গাড়ি আসছে মা পিছনে। হ্যাঁ ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি। আচ্ছা ছেড়ে দিচ্ছি, ছেড়ে
আরে ছাড়লে কি করে হবে?
হ্যাঁ ছেড়ে দিচ্ছি না।
এই তো বড় বড় দেখার তুলিতি
হ্যাঁ হ্যাঁ সেটাই আছে।
বুড়া তোমাকে নিতে হবে না, বুড়ার জন্য আমাদের কি আছে।
হাই এভরিওয়ান, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন আর আমরাও অনেক ভালো আছি। তো এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এদিকে মামামের বাবা গাড়ি চালাচ্ছিল, তো মামামও গাড়ি চালাবে, সে কি অবস্থা, মানে মনে হচ্ছে যেন এই শিখে যাবে। তারপরে রাস্তা দিয়ে যেতে গিয়ে তো আছে, এটা কি ওটা কি সেটা কি, যাই হোক চলতেই আছে, সেটা কোনো কথাই হবে না। আনলিমিটেড বক বক তো আছেই, কিন্তু যাই হোক ওই ওই বক বক করছিল বলে সব জায়গায় আর কি এখন যেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, এখানে তো বদমাইশির সীমা নেই, তো একটু বেরিয়ে পড়েছি। হ্যাঁ, টাউনশিপে রিভার সাইডে তো অনেকবার গেছি, কিন্তু সেই রিভার সাইড দিয়েই আমরা আর একটা জায়গায় যাব। আজ আমরা দেখতে দেখতে হলদিয়াতে দেখতে দেখতে প্রায় চব্বিশ বছর হয়ে গেছে হলদিয়াতে আছি, কিন্তু কখনো মানে হলদি নদী পার করে তোমার নন্দীগ্রাম কখনো যাইনি। তো যাই হোক, যাওয়ার পথে একটা রাস্তায় দেখলাম যে গরুকে ধাক্কা দিয়েছে, দেখো রাস্তায় পড়ে আছে। তাই মাম্মাম যেতে যেতে বলছে, মা গরুটার কি হয়েছে, জিজ্ঞাসা করছিল আর কি। তো যাই হোক, ওর বাবা বলছে গরুটার অসুখ করেছে, ওই জন্য ওই পাশে শুয়ে আছে। তো এরকম করে সারাটা রাস্তায় ও গাড়ি চালাবে, ও হর্ন বাজাবে, এই করেই গেল। তো একটা টাইমে এসছিল যে রাস্তা এত মেঘলা করে এসছিল, ভাবছিলাম যে এই হয়তো ঝড় বৃষ্টি আসলো।
এই সনটা বসো। কি সুন্দর হয়ে গেল। হ্যাঁ স্টার্ট হয়ে গেছে। দাঁড়াও ট্রেন, আমরা এই দাঁড়িয়ে আছে ট্রেন, ওই দেখো।
মামাম গাড়ির মধ্যে বলতে আছে যে মা আমরা কি বাজার যাব? তো আমরা তখন বলছি না, বাজার কোথায় ছিল, না না বাজারে নয়, একটু ওই দিকে যাব। তো ও বাজারে যাবে কেন বলছে, বারবার মানে আমাদের বাড়ির সামনে যে বাজার হলে ওকে নিয়ে যাওয়া হয় বাজার করতে, তো সেই জন্য আর কি বাজারের প্রতি ন্যাক আর কি। তো চলো এই দেখো আমরা এখন পৌঁছে গেছি। তো তারপর এখান থেকে কি হয়, তো চলো সেটা দেখতে থাকো।
এখানে অনেকগুলো ফাঁকা ছিল। আরে দেবে দেবে, চলো।
চলো দিচ্ছি, চলো।
ওই তো টিকিট কাউন্টার, ওই তো ওই তো ওই ধারে ওই ধারে।
না এইটা
হ্যাঁ হ্যাঁ,
দাও।
আর সেই পাশে দেখো সব লোক দাঁড়িয়ে আছে।
ও সাঁতার, ও বলে সাঁতার।
হ্যাঁ, সাঁতার কাটতে পারো সনটা? হ্যাঁ হ্যাঁ, হাই জোয়ার আসছে।
আমি ওইটাই উঠে।
অনেক দিন পর হচ্ছে নদী পার হচ্ছি, কারণ যখন দেশে বাড়ি যেতাম বা মামা বাড়িতে যেতাম তখন কিন্তু নদী পাড়িয়ে যেত, তখন এখানে নয় কুকড়াহাটি নদী পাড়িয়ে তখন যেতে হতো। তো সেটা একটা অভ্যাস ছিল। এখন যেন মানে এটার উপরে হাঁটতেই যেন কি ভয় লাগছিল। কিন্তু আমার মামামকে দেখো কি মানে আমি যতটা ভীতু তার থেকে দ্বিগুণ সাহসী ও, সে একা হেঁটে যাবে। তো যাই হোক, আমি ভয়তে ওর বাবাকে বলছিলাম যে বাবা তুমি ওর হাত ধরো, তখন বলছিল যে না না ওর কিছু হবে না। তো যাই হোক, এখান থেকে একটা কাকু ছিল আমলকি চকলেট টকলেট, তো একটু আমলকি নিলাম। আর জোয়ারে দেখো সেই নৌকাটা কেমন হচ্ছে, দেখো এপাশ ওপাশ এপাশ দুলছে। তো যাই হোক, অবশেষে আমরা নৌকা বলো লঞ্চ বলো যাই হোক আমরা উঠে পড়েছি। তো সেখানে একটা মজার কথা, মামাম সে দূরে অনেক জাহাজ দাঁড়িয়ে আছে সেইগুলোকে দেখছিল। তো ওইগুলো দেখতে দেখতেই আর কি এত জোয়ারে মুখের সামনে যখন চলে আসলাম তখন দেখলাম আস্তে আস্তে ভাটা হয়ে গেল। আর সেই দূরে দেখো ট্রলারগুলো দাঁড়িয়ে আছে, সব মাছের ট্রলারগুলো। আস্তে আস্তে চলে আসলাম। এখান থেকে যে সারাদিনে কত লোক এপার ওপার হয় কি বলবো। আমাদের তাও তো হলদিয়ার এই সাইডে মানে টাউনশিপের সাইডে নদীর ধারে দাঁড়ালে অনেক আলো দেখা যায়, কিন্তু নন্দীগ্রামের এই সাইডে এসে দেখছিলাম রাস্তাঘাটে কোনো আলোই নেই, এক ফোঁটাও আলো নেই। এই ফেরিঘাটে যতটুকু আলো সেই আলোটুকুই, ফেরিঘাটের ওপারে একটু বাজার আছে তো সেই জন্য। তো যাই হোক, এখানে এসছি মানে কোনো কারণেই আসিনি, শুধুমাত্র যে এখানে কি আছে সেটাই দেখার জন্য এসছি। তো কি করব, তারপরে আসলাম, এসে এখানে সামনেই একটা ফুচকা দোকান ছিল, তো বলেইছিলাম যে যাওয়ার সময় এখানকার নন্দীগ্রামের ফুচকা ট্রাই করব। তো যাই হোক, ওখান থেকে হেঁটে হেঁটে যে যাচ্ছিলাম রাস্তায় একটা লাইট পর্যন্ত ছিল না, মানে ভাবা যায়। আর চারিদিকটা যেন অন্ধকার, এত অন্ধকার ছিল। মানে ফেরি সার্ভিসের এই একটু আগে পর্যন্ত অটো অটো ছিল, সেখানে দোকানে লাইট ফাইট ছিল, ফেরিঘাটে লাইট টাইট ছিল। আর একটু যে আমরা হেঁটে যাচ্ছিলাম, বাপ রে বাপ। সব থেকে মজার কথা কি, আমাদের ওখানে একটা চকলেটের দাম হচ্ছে পাঁচ টাকা করে, পাঁচ টাকার নিচে কোনো চকলেট নেই। হ্যাঁ, ভিক্স টিক্সগুলো এক টাকা, কিন্তু এখানে বিশ্বাস করো ছোটো ছোটো চকলেটগুলো দু টাকা করে। ললিপপ আমাদের ওখানে যেগুলো পাঁচ টাকা, এখানে সেখানে দু টাকা। মানে যখন জিজ্ঞাসা করছে কত হয়েছে দাদা, তখন বলছে যে চার টাকা। আমরা তো শুনে অবাক, মানে মিনিমাম দশ টাকার জিনিস নেওয়া হয়েছে, তখন বলছে যে চার টাকা। তো যাই হোক, একটা দাদা, ওই দাদাটাকেই জিজ্ঞাসা করা হয়েছিল দোকানদার দাদাটাকে যে মন্দিরটা কত দূরে, বলে আর একটু হেঁটে যেতে হবে। তো এসছিলাম আমরা নন্দীগ্রামের এই মন্দিরটা দেখতে, কিন্তু এসে কি দেখলাম কি অন্ধকার হয়ে আছে তো, আর গ্রিল তো তোমার দেওয়া, তো যাই হোক দরজা তো লাগানো, কিন্তু অন্ধকারে বুঝতেই পারিনি। আর চারিদিকটা কি কুজ্জুটিকা অন্ধকার, এত অন্ধকার কি বলবো।
তো যাই হোক, আবার ফেরার সময় হয়ে এসছে। ফেরার পথে ওই যে যাওয়ার সময় দেখে গেছিলাম একটা ফুচকা দোকান, তো সেই দোকানেই আর কি ফুচকা ট্রাই করলাম। বিশ্বাস করুন, ফুচকার যে জলটা, টক জলটা, একটুও টক নেই। মামামের বাবা খেতে খেতে বলছে, দাদা জলে টক নেই তো, টক হয়নি। বলে এখানকার লোকেরা অত টক খায় না, যেহেতু পান খায় তো সেই জন্য অত টক খেতে পারে না। তো যাই হোক, ফেরার পথে এত মানে আমরা ভাবছিলাম ঝড় উঠবে, কিন্তু ঝড় ওঠেনি, বিদ্যুৎ চমকাচ্ছিল। আর একটা সাইড ঢাকা ছিল আর একটা সাইডের মানে লঞ্চটা পুরো খোলা বাইক টাইক রাখার জন্য। মানে সে রীতিমতো ভয় লাগছিল আর কি, মানে এরকম খোলা ওপেনে তো কখনো চড়ার অভ্যাস নেই, মানে কি বলবো। কিন্তু দেখো আমার মেয়েটাকে দেখো যেন কি সাহসী আর কি। তো যাই হোক, এখন তখন দাঁড়িয়ে ছিল, ওই জন্য ও ঘোরাফেরা করছিল। তারপরে যখন লঞ্চটা যখন চলতে শুরু করে দিয়েছিল, ও বেশ বসেছিল। আর সেই সময় সেই দূর থেকে দেখা যাচ্ছে, দেখো আমাদের হলদি নদীর ওই সাইডে হলদিয়াটা পুরো লাইটে লাইট, আর এই পাশটা পুরো অন্ধকার। আর জলটাতে বাপরে বাপ, পুরো আমি যেখানটায় বসেছিলাম সেখানটায় কোনো মানে গার্ড ছিল না, আর ওই দিকটাতে কোনো টিকিট কাটার কোনো ব্যবস্থা ছিল না নন্দীগ্রামের ওই দিকে। ওই দিক থেকে লোক এসে এই দিকে টিকিট কাটবে, এসে এখানে টিকিট দেখাবে, তারপরে ছাড়বে। তো যাই হোক, নদীর ধারে এসেছি আর মাসির দোকানের পকোড়া খাবো না সেটা কি করে হয়। তো মাসির দোকানে এসে এখন পকোড়া নিয়েছি। আর ঠাকুমাটাকে বলছিলাম যে ঠাকুমা তুমি কিন্তু আমাকে কিন্তু ওই গুঁড়ো গুঁড়োগুলো দেবে না। ঠাকুমা বলে না না, গুঁড়োগুলো তোমাদেরকে দেবো কেন, গুঁড়ো খাওয়ার জন্য তো আমরাই আছি। তো যাই হোক, এই ঠাকুমাটার সাথে কথা বলতে খুব ভালো লাগে। তো যাই হোক, যখনই যাই আর কি এই মাসির দোকানে আর কি নেওয়া হয়, মানে খেতে খুব টেস্ট লাগে, কিন্তু যে যাই বলুক মানে পুরোটাই আমার ওপিনিয়ন, আমার খুব ভালো লাগে। তো এই যে এখন গাড়িতে উঠে গেছি, এক হাতে আইসক্রিম খাচ্ছে মাম্মা আর এক হাতে বাবার সাথে গাড়ি ড্রাইভ করছে। ভাবা যায় সেই দিনের বাচ্চা মানে এত স্মার্ট হয়ে গেল, এক হাতে আইসক্রিম খাচ্ছে আর এক হাতে নাকি ইয়ে খাচ্ছে। কি দিনকাল পড়লো রে বাবা। তো যাই হোক, আর এইদিকে আমার কোলের উপরে চিপসের প্যাকেট, পেঁয়াজি, হ্যাঁ আমি একটু বেশি করেই নিয়েছি কারণ ঘরে মা আছে সেই জন্য। তো যাই হোক, ঘরে ঢুকতেই না ঢুকতে আসলো বিশাল পরিমাণে ঝড়, এমন পরিমাণে ঝড় মনে হচ্ছে যেন এক্ষুনি গাছ ভেঙে যাবে। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত। আজকের ব্লগে যদি কিছু একটা ভালো লেগে থাকে কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে কিন্তু অন্য একটা ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা।